হজের ফরজ কয়টি ও কি কি, ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন এবং কিভাবে হজ পালন করবেন, কি কারণে হজ পালন করবেন, হজ করা ভিডিওটি সম্পূর্ণ দেখতে চেষ্টা করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার প্রতি দোয়া। পুরুষেরা উচ্চ স্বরে তাবলিয়া পাঠ করুন। তাবলিয়া লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া নিমাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক। জোহরের নামাজের আগে আপনাকে মিনার প্রবেশ করতে হবে, তারপর নামাজ আদায় ছাড়া আর কোনো কাজ নেই। তবে এখানে আজকে সব নামাজের ছোট নামাজ বা কসর নামাজ, জোহরের দুই, আসরের দুই, মাগরিবের তিন, এশার দুই রাকাত। সব ওয়াক্তের নামাজ জামাতে পড়বেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াক্তিয়া কসর নামাজ ব্যতীত অন্য কোনো নামাজ মিনায় পড়েনি। বাকি সময়টুকু কোরআন তেলাওয়াত করতে পারেন অথবা হজের ফরজ তিনটি: ইহরাম বাঁধা, আরাফাতের ময়দানে অবস্থান করা, তাওয়াফের জিয়ারত করা। হজের ওয়াজিব ছয়টি। এক নম্বর, জিলহজের দশ তারিখে সুবে সূর্যোদয় পর্যন্ত যে কোনো সময় মুজদালিফা অবস্থান করা। সূরাতুল বাকারা আয়াত নম্বর একশো আটানব্বই। দ্বিতীয় নম্বর, সাফা মারওয়া সাতটি দৌড়, এটিকে সাই বলা হয়। দৌড় শুরু হবে সাফা থেকে আর শেষ হবে মারওয়া পর্যন্ত। মুসলিম শরীফ হাদিস নম্বর দুই হাজার একশো সাতত্রিশ। তিন নম্বর, শয়তানকে পাথর মারা। মুসলিম শরীফ হাদিস নম্বর দুই হাজার দুইশো ছিয়াশি। তামাত্তু ও কিরান, হজ শুকর বা হজের কোরবানি করা। পাঁচ নম্বর, হারাম শরীফের সীমানা কোরবানি দিনগুলোতে মাথা মুন্ডন বা চুল ছোট করা। বুখারী শরীফ হাদিস নম্বর ষোলোশো তেরো। বিদায়ী তাওয়াফ করা। মুসলিম শরীফ হাদিস নম্বর দুই হাজার তিনশো পঞ্চাশ। রাতে মিনার তাঁবুতে ঘুম। মনে রাখবেন, আপনি ইহরাম প্রবেশের পর থেকে যেসব কাজ বাধা ছিল সেই সেসবগুলো থেকে বিরত থাকবেন। অবশ্যই মিনার রয়েছে হাজারো সাদা রঙের তাঁবু। আপনার এজেন্সি বুকিং এবং টাকার উপর ভিডিও করে আপনার তাঁবু জামায়াতে খুব কাছে অথবা দূরে হতে পারে। পুরুষ ও নারীদের থাকবে ভিন্ন ভিন্ন তাঁবু। সাধারণ এইগুলো কাছাকাছি হয়ে থাকে। এক একটি তাঁবুতে প্রায় পঞ্চাশ জন থাকে। কসর, ফজরের দুই রাকাত নামাজ জামাতে আদায় করুন এবং সূর্যোদয়ের পর আরাফাতের আরাফাতের উদ্দেশ্যে আপনার এজেন্সির সঙ্গে রওনা হন। মনে করে আরাফাতে অবস্থান করুন জোহর থেকে সূর্যাস্ত পর্যন্ত। এটি হজের দ্বিতীয়। আরাফাত একটি বড় এলাকা। আরাফাতের এলাকা আরাফাত এলাকা যে কোনো জায়গায়, এমনকি আপনার নির্দিষ্ট তাঁবুতে অবস্থান করলে চলবে। আপনার হজ এজেন্সি আপনার জন্য একটু তাঁবুর ব্যবস্থা করবে, সেই তাঁবুতে থাকুন। জোহর ও আসরের নামাজ দুই প্লাস দুই রাকাত এর সঙ্গে জামাতে আদায় করুন। সম্ভব হলে মসজিদে নামিয়ে যান এবং সেইখানে নামাজের সময় খুতবা শুনুন। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিয়ে বা খুতবা না শুনতে পারলে কোনো অসুবিধা নেই, এটা হজের জন্য জরুরি নয়। জরুরি হলো জোহর থেকে সূর্যাস্ত পর্যন্ত আরাফাতের অবস্থান করা, কিবলার দিকে মুখ করে দাঁড়ানো, আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করুন, জিকির করুন, বিশ্রাম নিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার সর্বশেষ নবীর উপমা। অনেকে মনে করেন আরাফাত একটি পাহাড়ের নাম। আসলে যে পাহাড়কে আমরা ভিডিওতে দেখি সেটা জাবালে রহমত পাহাড়। আর অনেক হাজি এইদিকে পাহাড়ে চূড়ে বসে থাকেন, যেটি হজের অনেক সময় মনে করে যেটি হজের অঙ্গলে আরাফাত আসলে একটি বড় এলাকা, এর যে কোনো জায়গায় অবস্থান করলে চলবে। সূর্যাস্তের পর মুজদালিফার উদ্দেশ্যে রওনা হন, ঘন ঘন তাবলিয়া পড়ুন। মুজদালিফা একটি খোলা জায়গা, এখানে আপনার জন্য কোনো তাঁবু বা খাবারের সুবিধা থাকবে না। খোলা আকাশের নিচে আল্লাহর সব ধনী গরিব বান্দা একই এলাকায় অবস্থান করবেন। এখানে এখানে কারো সঙ্গে কারো কোনো ভেদাভেদ থাকবে না। সবাই ব্যাগ আনা বালিশ বা চাদর মাটিতে বিছিয়ে রাত যাপন করবেন। আল্লাহ আমাদেরকে হজের ফরজ এবং ওয়াজিব সুন্নত সঠিকভাবে আদায় করার সেই তৌফিক দান করুক। আল্লাহ আমাদেরকে হজ্জে বাইতুল্লাহ জিয়ারত করার সেই তৌফিক দান করুক, আমিন।